দিদিমণি কি পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের আশঙ্কা করছেন? আজকে মালদায় উনি যেভাবে বললেন, আপনারা খেয়াল করেছেন যে রাষ্ট্রপতি শাসন করতে এলে বাংলার জনগণ মানবে না। বাংলার জনগণের মানা না মানা তো পরে, রাষ্ট্রপতি শাসন হবে তারপর তো বাংলার জনগণ মানবে না মানবে। কিন্তু বাংলাতে, পশ্চিমবাংলাতে রাষ্ট্রপতি শাসনের আশঙ্কা করছেন দিদি, কারণটা কি? দিদি খুব ভালো করে জানেন এসআইআরে উনি যেভাবে চাল কাঁকড় মিশিয়ে দিয়েছেন, যেমন ওই যোগ্য অযোগ্যর তালিকা মেশানোর মতন ব্যাপার, বুঝতে পারলেন? এমন মিশিয়ে দিয়েছি ও আর বের করতে পারবে না। তো ঘটনা যদি তাই হয়, চাল কাঁকড় আলাদা করতে যদি অনেক সময় চলে যায়, তাহলে তো রাজ্য সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে। দিদি কি সেই আশঙ্কাই করছেন, নাকি এরকম আশঙ্কা করছেন যে এসআইআর পরবর্তী সময়ে যখন দিদির পায়ের তলা থেকে মাটি সরে গেছে, এটা বলে বলার অপেক্ষা রাখবে না, তখন তিনি যে পরিকল্পিত অশান্তি আমাদের রাজ্যে ছড়াবেন, তার জন্য রাষ্ট্রপতি শাসন হতে পারে বলে উনি আশঙ্কা করছেন। বন্ধুগণ, একটা জিনিস আপনারা খুব ভালো করে মাথায় ঢুকিয়ে রাখুন, এই ভোটে আপনারা অভূতপূর্ব সব ঘটনা দেখবেন, যে ঘটনা আপনি এর আগে কোনোদিন দেখেননি, ভাবেননি। এই ভোট সাংঘাতিক হতে চলেছে, কেননা এটা এখানে মরণ কামড় কিন্তু উনি দেবেন। যার ক্ষমতার প্রতি এত মোহ, সে ক্ষমতা ছেড়ে সহজে চলে যাবে ভেবেছেন? কখনোই না। মরণ কামড় উনি দেবেনই, এবং মরণ কামড় দেওয়ার আগে উনি বাতাস গরম করছেন। প্রথমে উনি উত্তর 24 পরগনায় গেলেন, মুর্শিদাবাদ গেলেন, মালদায় গেলেন। উনি দেখুন, উনি বারবার বলছেন যে কেউ পালাবেন না। কেন পালাবে? কেন পালাবে? বাংলাদেশি পালাবে, বাংলাদেশি মুসলমান পালাবে, রোহিঙ্গা পালাবে, কারণ তারা অবৈধ, তারা জানে আমরা ধরা পড়ে গেলে আমাদের অনেক হেফাজত বইতে হবে। পশ্চিমবঙ্গের মানুষ কেন পালাবে? বারবার আপনি কেন বলছেন যে কেউ চলে যাবেন না, আমরা তো সহায়তা, মে I help you ইত্যাদি প্রভৃতি। আসবো আমি, মে I help you নিয়ে আসবো। আপনি কি করতে চাইছেন? রাজ্যটাকে সুস্থভাবে থাকতে দিন। আমরা অনেক সহ্য করেছি, আর পারছি না।